মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা সে কি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকে তোমার ভুগে কতক পড়বে পরের ভুগে থাকবে বাকি মান্থারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারে কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন মনের আজ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগল বুকের অন্দরেতে মুহুর থেকে পাঁজরগুলো গুলো কেঁপে আর তো রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনার সামান্য খুবই শঙ্কা করে না কেউ হয় জাহাজ মনের কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে অশ্রু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনের তাই যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোল যদি জীবন খানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে গুরুল মারো দুহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারসারো খুব খানিকটে কেঁদে কেটে অস্ত্র ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে এক একরকমই করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হল মনেরে তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক এলাও সহজে